আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Zarinfashion থেকে কিছু ইউনিক আপনার গর্জিয়াস পার্টি কামিজ নিয়ে আপনাদের শিফন কাপড়ের উপর আর হচ্ছে জর্জেট কাপড়ের উপর খুবই চমৎকার ডিজাইনগুলো। চলুন আমরা দেরি না করে ডিজাইনগুলো দেখে নিই। আর আপনারা ভাইয়া ভিডিওতে বলেন প্রাইস বলেন না কেন? আসলে প্রাইস বলি না, মূলত আমরা পাইকারি বিক্রি করি, তার জন্য প্রাইসটা বলা হয় না। আজকে আপনাদের জন্য খুবই ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন 2400 টাকা, অনলি ফর 2400 টাকা। খুবই চমৎকার একটি ডিজাইন আর খুবই সুন্দর কাজ করা আপনার, কট সুতো প্লাস মিডর স্টোন ওয়ার্কের কাজ করা আপনার। এটা হচ্ছে শিফন কাপড়ের উপর খুবই চমৎকার একটি কালার, অল ওভার কট সুতোর কাজ করা আপনার। পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। চলুন এটার আপনার সালোয়ার ওড়নাটা দেখে নিই। এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর কাজ করা আপনার, ওড়নাটা খুবই চমৎকার, অনেক বড় একটি ওড়না, অল ওভার কট সুতোর কাজ করা, খুবই সুন্দর সুতো দিয়ে কাজ করা। এটা সেম পেয়ে যাচ্ছেন, সালোয়ারটাও সেম কাজ করা আপনার, সেম ফ্যাব্রিক্সের উপর, সেম ফ্যাব্রিক্সের উপর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার আরো কিছু কালার আছে, চলুক আমরা দেখে নিই। নেক্সট কালার দেখান ভাইয়া। এটা হচ্ছে আপনার টরে কালারের উপর কিংবা বটল গ্রিনও বলতে পারেন। এটা আমি কাছ থেকে কালারটা দেখাই, খুবই সুন্দর একটি কালার, টরে কালারের উপর খুবই সুন্দর একটি কাজ করা। নিচের প্যানেলটাও খুবই চমৎকার, টার্সেল দেওয়া আছে, খুবই ভারী প্যানেলের। আমি পুরো ভিউটা দেখাই, খুবই সুন্দর। এটারও সেম পেয়ে যাচ্ছেন আপনার সালোয়ারটি কাজ করা। এটা কিন্তু স্লিপটাও খুব গর্জিয়াস কাজ করা আপনার, কট সুতোর কাজ করা আপনার, সামনে পেছনে সেম, সালোয়ারটাও ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা, দুপাট্টাও সেম অল ওভার, আগেরটা যেমন দেখছেন এটারও সেম। আর প্রাইস খুবই রিজনেবল, 2400 টাকা। যারাই নিতে চান প্রাইস জিজ্ঞেস করবেন না, এটা হচ্ছে fixed full and final price 2400 টাকা। আর সাইজ এনি সাইজ দেওয়া যাবে, এনি সাইজ দেওয়া যাবে আপনার, এটা অ্যাভেলেবেল থাকতেছে। এটা হচ্ছে আরেকটি কালার, পার্পেল কালারের উপর, খুবই সুন্দর একটি কালার, ওয়াও, খুবই চমৎকার একটি কালার। নিচের অংশটা খুবই সুন্দর, পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর, অল ওভার কাজ করা আপনার। স্লিপটাও পেয়ে যাচ্ছেন গর্জিয়াসের উপর আপনার। এটারও সেম পেয়ে যাচ্ছেন, সালোয়ারটি কাজ করার নিচের অংশ, ওনাটা হচ্ছে অল ওভারের উপর। এটার লাস্ট ওয়ান কালার আর একটি হচ্ছে গোলাপি কালারের উপর, এটা হচ্ছে মিষ্টি গোলাপির উপরে, খুবই সুন্দর একটি কালার। আমি কাছ থেকে দেখাই, দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর নিখুঁত কাজ করা আপনার গর্জিয়াসের উপর। এটা যে শিফন কাপড় আমি সিঙ্গেল করে দেখাই আপনাদের, না হলে বুঝতে পারবেন না। এই যে খুবই সুন্দর শিফন কাপড়ের উপর খুবই চমৎকার একটি কাপড় আর খুবই সফট। এটারও সেম প্যানেলটা ব্যাক সাইডটা কাজ করা, খুবই সুন্দর। এটারও সেম পেয়ে যাচ্ছেন আপনার সালোয়ার ওনাটি সেম ফ্যাব্রিক্সের উপর কাজ করা। নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাব। এই ডিজাইনগুলো খুব সুন্দর চমৎকার। আর সাইজ আপনাদের যেটা লাগবে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত আপনার সাইজগুলো পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, প্রাইস হচ্ছে 2400, অনলি ফর 24 প্রাইস। খুবই সুন্দর, নিচের অংশটাও খুবই চমৎকার একটি কাজ করা। আমি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটি ডিজাইনের উপর, খুবই মাস্টার কালারের উপর। এটারও সেম আপনার স্লিপটা কাজ করা, স্লিপটা কাজ করা। এটা সেম পেয়ে যাচ্ছেন দুপাট্টাটা অল ওভারের উপর, সেম ফ্যাব্রিক্সের উপর। দুপাট্টাটা একটু খুলে দেখেন ভাইয়া, দুপাট্টা অল ওভারের উপর। এটা যদি আপনার নর্মালও খুচরা কিনতে যান, খুচরা আপনার 3.5-4 নর্মালি লাগবে আপনার। মূলত 3-এর উপরে দিয়ে আপনার আনতে হবে এগুলো। এগুলো এই রেঞ্জে কোথাও পাবেন না আপনার। শুধু অনলাইনের জন্য আমরা এই রিজনেবল প্রাইসটা দিচ্ছি 2400 টাকা। আর সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর খুবই একটা রিজনেবল প্রাইস দিয়েছি। এটা হচ্ছে আপনার অলিভ কালারের উপর, অলিভ কালারের উপর খুবই সুন্দর একটি কালার, লাইট অলিভের উপর নিমজরির কাজ করা, সাথে স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে নিমজরির। খুবই সুন্দর একটি কালার। নিচের অংশটাও খুবই সুন্দর একটি কাজ করা আপনার ভিউয়ার্স। আমি পুরো ভিউটা দেখাই, খুবই চমৎকার একটি কালার। এটারও সেম পেয়ে যাচ্ছেন আপনার ওড়নাটা কাজ করা, সালোয়ারটা কাজ করা, আপনার সেম ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এটি আরেকটি কালার, এটা হচ্ছে টরে কালারের উপর, পিত কালারের উপর, খুবই সুন্দর একটি কালার, পিত কালারের উপর খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর একটি কাজ করা। আমি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কাজ করা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়ে যাবে অনলি ফর আপনার 2400 টাকা। শুধু অনলাইনের জন্য আপনার এই প্রাইসটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আরেকটি কালার, জাম কালারের উপর, প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার্স। আমি ফুললি গলাটা দেখাই, একটি খুবই সুন্দর একটি কাজ করা আপনার, খুবই চমৎকার। নিচের অংশটাও কাজ করা আপনার। আপনারা যেহেতু বলেন প্রাইস বলি না আজকে, তার জন্য প্রাইসটা বলে দিলাম আপনাদের জন্য। আসলে মূলত আমরা পাইকারি বিক্রি করি, তার জন্য এই প্রাইসটা বলি না। আজকে আপনাদের জন্য এই প্রাইসটা বলে দিলাম। এগুলো খুচরা নর্মালি আমরা 3.5-4 নর্মালি বিক্রি করি বার্গেনিং করে। এটা নেক্সট কালারে চলে যাবো। এটারও সেম পেয়ে যাচ্ছেন আপনার সালোয়ারটি কাজ করা, ওড়নাটা হচ্ছে অল ওভারের উপর। লাস্ট ওয়ান কালার, ঠিক কালার, এটা হচ্ছে লাইট লেমনের উপর, লাইট লেমনের উপর খুবই চমৎকার একটি কালার। লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স, দেখতে পারতেছেন। আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনাদের যে কালারটি পছন্দ হবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইস হচ্ছে 2400 টাকা। এটারও সেম পেয়ে যাবেন। আপনার ওনাটা হচ্ছে অল ওভারের উপর, সালোয়ারটা অল ওভারের উপর। আশা করি ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আপনার আমাদের আপনার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।